বছরটি 452 সাল, রোমান সাম্রাজ্য ধ্বংসের দ্বারপ্রান্তে। আর ঠিক সেই সময় হুন জাতি উত্তর ইতালিতে আক্রমণ চালায়। বহু শহর ধ্বংস হয়ে যায়, ফলে স্থানীয়রা নিরাপত্তার খোঁজে পালিয়ে যেতে শুরু করে। তারা উপকূলের কাছে একটি হ্রদে আশ্রয় নেয় এবং ছোট ছোট দ্বীপে বসবাস শুরু করে। এটি এমন একটি সিদ্ধান্ত যা তাদের জীবন বাঁচায়। সময়ের সাথে সাথে এই ছোট্ট জনগোষ্ঠীটি এক অবিশ্বাস্য কীর্তি গড়ে তোলে। ভেনিস। কোনো রাস্তা, স্থলভূমি বা মিষ্টি পানির উৎস ছাড়াই তারা একটি কর্দমাক্ত জলাভূমিকে পরিণত করে তাদের সময়ের সবচেয়ে শক্তিশালী ও ধনী নগরীতে। দ্বীপের ওপর গড়ে ওঠা খাল ও সেতুর জাল ভেনিসকে সহজেই চলাচলের উপযোগী করে তোলে এবং একে বানিয়ে ফেলে ব্যবসার কেন্দ্রবিন্দু। এই ভিডিওতে আমরা 3D মডেলের সাহায্যে দেখব কিভাবে তারা এই চমৎকার শহরটিকে গড়ে তুলেছিল। প্রথম দিকে শরণার্থীদের জন্য দ্বীপগুলোর কর্দমাক্ত নরম মাটি সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। শহর তো দূরের কথা, যা মানুষের ওজন পর্যন্ত সহ্য করতে পারত না। কিন্তু ভবনগুলোর জন্য স্থিতিশীল ভিত্তি তৈরি করতে ভেনিসবাসী ক্রোয়েশিয়ার বন থেকে বড় বড় কাঠের স্তম্ভ সংগ্রহ করে এবং সেগুলো মাটির গভীরে পুঁতে দিতে শুরু করে, প্রায় 5 মিটার নিচের শক্ত স্তর পর্যন্ত। এই কাঠের স্তম্ভগুলো একে অপরের কাছাকাছি স্থাপন করলে চারপাশের মাটি সংকুচিত হয়ে পানি বের হয়ে যেত, যা মাটিকে আরও শক্ত করে। এরপর উপরের অংশ কেটে কাঠের তক্তা বিছানো হয়, যার ওপর রাখা হয় বিশেষ পাথর। এই কাঠের স্তম্ভগুলো বাতাসের সংস্পর্শ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকায় পচে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। আশ্চর্যের বিষয় হলো, আজও কাঠের স্তম্ভগুলোর বেশিরভাগ অংশ অক্ষত এবং এখনও পুরো শহরটিকে ধরে রেখেছে। প্রথম দিকে ভেনিসবাসীরা কাঠের ঘর নির্মাণ করত, কিন্তু একাধিক অগ্নিকাণ্ডের পর তারা ইটের দিকে ঝুঁকে পড়ে। যেহেতু মাটি নরম ছিল, তাই বাড়িগুলোর তিনতলার বেশি উঁচু করা যেত না। ইটগুলো একসাথে ধরে রাখতে চুনের মর্টার ব্যবহার করা হতো, যা স্থিতিস্থাপক হওয়ায় মাটির নড়াচড়া সহ্য করতে পারত। ভবনের অভ্যন্তরীণ দেওয়ালগুলো এমন প্যাটার্নে তৈরি করা হতো যাতে ভবনটি নমনীয়ভাবে নড়তে পারে। ভবনের সম্মুখভাগে বড় জানালা ও পাথরের অলঙ্কার থাকায় তা বেশি ভারী হয়ে যেত, তাই এগুলোকে লোহার রড দিয়ে মাটিতে গেঁথে দেওয়া হতো। ভেনিসের শুরুতে দ্বীপগুলোর মধ্যে যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল নৌকা। তবে শহর যত বড় হতে লাগল, মানুষ হেঁটে কিংবা ঘোড়ায় চড়ে অগভীর জল পার হয়ে যাতায়াত করত। শুরুতে 500 বছর পর্যন্ত শহরে কোনো স্থায়ী সেতু ছিল না। কিন্তু জনসংখ্যা ও ব্যবসা বৃদ্ধি পাওয়ায় অর্থনৈতিক কেন্দ্র রিয়ালতো পৌঁছানোর সহজ উপায় প্রয়োজন হয়ে পড়ে। তাই ভেনিসের শাসক এক প্রতিযোগিতার আয়োজন করে, যেখানে সবচেয়ে ভালো সেতু ডিজাইন করা প্রকৌশলীকে পুরস্কার দেওয়া হবে।
প্রথমে একটি ভাসমান সেতু তৈরি করা হয়, যা পরবর্তীতে কাঠের সেতুতে রূপ নেয়। কিন্তু সেটি আগুনে ধ্বংস হলে স্থায়ী সমাধান হিসেবে 12,000 কাঠের স্তম্ভের ওপর 10,000 টন পাথর বসিয়ে আজকের রিয়ালতো ব্রিজ তৈরি করা হয়। এরপর ভেনিস জুড়ে পাথরের সেতু গড়ে ওঠে, যা শহরকে আরও সংযুক্ত ও সংহত করে তোলে। খাল ব্যবস্থার কারণে শহরে যানজটের কোনো ঝামেলা ছিল না। ভেনিসের বিশুদ্ধ পানির সবচেয়ে বড় সংকট ছিল, চারপাশে শুধু লবণাক্ত পানি। শুরুতে মাটির অভ্যন্তরে থাকা মিষ্টি পানি ব্যবহার করা হতো, কিন্তু জনসংখ্যায় বাড়ার সাথে সাথে পানির চাহিদাও বেড়ে যায়। তাই ভেনিসবাসীরা শহরের কেন্দ্রীয় চত্বরগুলোকে বিশুদ্ধ পানির সংগ্রহস্থল হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করে। প্রথমে মাটির নিচে বড় জলাধার খনন করা হয়, যা জলরোধী করতে চারপাশে কাদার স্তর দেওয়া হয়। এরপর বালু ও পাথরের স্তর বসিয়ে ওপরের অংশ টাইলস দিয়ে আবৃত করা হয়, যা বৃষ্টির পানি সংগ্রহ করে কোণাগুলো দিয়ে নিচে নামিয়ে দিত। কেন্দ্রীয় কূপে পৌঁছানোর আগে পানি ধাপে ধাপে পরিশোধিত হতো। আশেপাশের বাড়িগুলোর ছাদ থেকেও নালা দিয়ে এই জলাধারে পানি আনা হতো। ফলে ভেনিস এক বিশাল পানির ফানেলে পরিণত হয়, যা 600টিরও বেশি কূপকে পূর্ণ রাখতে সক্ষম হয়। ভেনিসের আরেকটি প্রধান সমস্যা ছিল বর্জ্য ব্যবস্থাপনা। প্রথম দিকে মানুষ তাদের বর্জ্য জানালা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলত, যা অনেক সময় সরাসরি খালে গিয়ে পড়ত। কিন্তু যাদের বাড়ি খালের পাশে ছিল না, তারা রাস্তার যে কোনো জায়গায় বর্জ্য ফেলত। 1600 শতাব্দীতে ভেনিসবাসীরা এক ভূগর্ভস্থ বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা তৈরি করে, যা প্রতিটি ভবনের বর্জ্য সংগ্রহ করত এবং খালের দিকে প্রবাহিত করত। যখন এখানে জোয়ার কম থাকত, তখন কঠিন বর্জ্য নিচে জমা হতো এবং তরল অংশ ধীরে ধীরে খালে গড়িয়ে যেত। আর জোয়ার উঠলে স্রোতের গতি বর্জ্যকে ধুয়ে নিয়ে যেত, শহরকে পুনরায় পরিষ্কার করত। সমুদ্রের উচ্চ লবণাক্ততা প্রাকৃতিকভাবে জীবাণুনাশকের কাজ করত, ফলে রাস্তাঘাট পরিচ্ছন্ন থাকত। এই অসাধারণ প্রকৌশল ব্যবস্থা আজও টিকে আছে। ভেনিসের সেতু, খাল ও ভবনসমূহ এক বিশাল কাঠের স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে, যা 1000 বছরেরও বেশি সময় ধরে শহরকে ধরে রেখেছে। এই শহরটি শুধু প্রকৌশলগত বিস্ময় নয়, বরং মানুষের সৃজনশীলতা ও সহিষ্ণুতার এক উজ্জ্বল উদাহরণ।